অবস্থা বুঝতেই পারছেন সব চারিদিকে জল এত বৃষ্টি তো আর কখনো হয়নি সাউথ ডিস্ট্রিকে যা আমার কাছে খবর আছে প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটারের মতো বৃষ্টিপাত হয়েছে অন্য জায়গায়ও আমি যে শুনেছি প্রায় টু হান্ড্রেড ফিফটি এরকম এরকম থ্রি হান্ড্রেড ফিফটি তো এরকম বৃষ্টি তো আর কখনো ত্রিপুরাতে মানে আমার জানা মতে হয়নি তো আমরা না মানে চারিদিকে কাজ করছে সব জায়গায় আমি পুরা আজকে সকালে আমি আমাদের মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি মানে কিছু যদি এন এর কিছু লোকজন পাঠানো যায় উনি বলেছেন উনি দেখছেন এবং করবেন সেটা এবং এখান থেকে আমরা চিঠিও দিয়েছি তো আশা করি সব দিকেই নজর আছে সবাই কাজ করছে ডিএমরাও সতর্ক সব দিকে এসডিএম সতর্ক সমস্ত অন্যান্য যারা আমাদের এসডিআরএফ আরম্ভ করে সব

মানে এক্সট্রিম অব্দি আমরা যাব যা সাহায্য করা বহু জায়গায় দেখা যাচ্ছে এনিমেল সহ এনিমেল তো আনতে পারা যাচ্ছে না বা মানুষ এটা তো আপনারা বুঝতেই পারছেন কি ধরনের এই ধরনের তো এটা মানে কি বলবো এই ধরনের তো ঘটনা আর কখনো আগে হয়নি আমাদের সরকারের তরফ থেকে আপনার চেষ্টা হচ্ছে সব দিকে সাহায্য করার যা যা করার আমরা করছি ঠিক আছে থ্যাংক ইউ